আজ নারী দিবসে আপনাদের এমন এক নারীর গল্প বলবো যার ঘরে দিনের আলোতে ঢুকতে আমাদের ভদ্র সমাজের বাঁধে কিন্তু সেই নারীর ঘরেই রাতের আধারে তারা স্বর্গ খুঁজে পায় তো চলুন আজ পাঠ করে নেওয়া যাক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বেশ্যা সাধু নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফুন এইটা সাধুর দেশ জীবিত বেশাম ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ তাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস ফোঁস তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুড়ু পোচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখস্থদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গতদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে থাকাও না কো লাজে চিনি চিনি ভয় সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দর বেশি ছেড়ে দেখাও উত্তম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বেশ্বাবানোকে ভদ্র সমাজের সতীর ছেলেরা খদ্দের সেরেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরলো ভাবির দুধের শিশু ভদ্রদেব ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির চলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার যত রোষ মোল্লা সাহেব নায়েবের আসুল ফতুয়া ঝাড়িয়া কয় পতিতা নারীর জানা যা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশার্দার নিয়েছ ঝুলিয়ে তুমি বেটা নির্দোষ বেশ্বার তবু আছে পাপবোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশানারী বেশ্বানারী পুরুষেরা সব সৎ জানি মোল্লা খুনবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবে অমন মুখোশধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছলছাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা